পরবর্তীকালে ভাববো। অলরেডি আমাদের দুজন আছে, মানে ওটা কোনো এক্ষুনি তাড়া নেই যে আজকের বদলেই কালকে চেঞ্জ করতে হবে। তো সেগুলো সব যেমন নর্মালি হতে থাকে হবে।
আপাতত টুটুবাবু কোনো কথা
না, আপাতত কোনো কথা
আপনি সেক্রেটারি হওয়ার পর Sanjiv Goenka-র তরফে কোনো বার্তা এসেছে আপনার কাছে? কংগ্রেচুলেশন বা
না, এখন অব্দি কিছু আসেনি। মনে হয় না ছিলেন উনি কলকাতায়।
সচিব হিসেবে আপনার প্রথম কাজ প্রথম যে কোন কাজটা করবেন?
সচিব হিসেবে সচিব হিসেবে প্রথম কাজ হচ্ছে যে একটা হচ্ছে যে বসে কথা বলা এই Mohun Bagan Super Giants-এর কর্তৃপক্ষকে নিয়ে, যে এই যাতে টিকিট ভালো করে পৌঁছানো যায়, এবং অ্যাজ স্পোর্টস মিনিস্ট্রির সাথেও কথা বলা যে এই যে জল, খাবার জল নিয়ে একটা অভিযোগ, এই যে মাঠে এগোনো, মানে যাতে আমাদের সদস্য সমর্থকরা ঠিক মতন পরিষেবা পায় খেলা দেখতে গিয়ে, এটা ইমিডিয়েট ফার্স্ট প্রায়োরিটি। প্লাস মহিলা ফুটবল দলটাও নিয়ে আলোচনা দরকার। সেমনি অনেকগুলো কাজ আছে যেগুলো নিয়ে কথা বলতে হবে। তারপর উনত্রিশে জুলাই আছে আর এক মাস পরে, সেটাও একটা আমাদের ফ্ল্যাগশিপ ইভেন্ট। সো সবগুলো মিলিয়ে
উনত্রিশে জুলাই অনুষ্ঠানটা উনত্রিশে জুলাই অনুষ্ঠানটাকে আপনি
খেলা এই মাঠে যাতে হয় সেই দিকে একটা নজর রাখা।
সেটাও ডেফিনেটলি সেটাও এর মধ্যে আছে। সেটাও ওই Mohun Bagan Super Giants কর্তৃপক্ষের Mohun Bagan Super Giants কর্তৃপক্ষ
করতেই পারেন প্রেস কনফারেন্সের সময় ওদিক থেকে কথা হয়।
মোহনবাগান সুপার জায়ান্টস কর্তৃপক্ষের সাথে সেটা নিয়েও কথা বলা দরকার। এবং আমি যতদূর জানি যে আগের কমিটির সাথে কথা হয়েছে অলরেডি এই ব্যাপারে, সো সেটাই আগামী দিনে কোথায় কি স্ট্যাটাস সেটা একবার যখন কাজ শুরু করব সেটা নিয়ে জানতে পারবো। আমরা জানার চেষ্টাও করব, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি যে কিভাবে কি হবে না হবে সেটা কথা।
আপনাদের মাঠের কাজ কোন জায়গায় দাঁড়িয়ে এখন? মানে কতদিনে খেলা হতে পারে কলকাতা লিগে?
আমি যত আমাকে সেটা এখন জানতে হবে, আমি এখনো সেটা জানি না, কিন্তু আমি যতদূর শুনেছি যে মাঠের কাজ আমাদের খেলার আগে রেডি হয়ে যাবে। তো সেটা সেদিনও যেটা বলেছি যে এটা অলরেডি আগে কথা হয়েছে কিছুটা, সেটা খোঁজ নিয়ে আগামী দিনে কথাটা বাড়াতে হবে।
আমার
উনত্রিশে জুলাই উনত্রিশে জুলাই অনুষ্ঠানটা সবসময় দেখা যায় যে একটা একদল সদস্যরাই বেশি আসতে পারে, অন্যরা সেভাবে ইনভলভ হতে পারে না। তা আপনি কি চান যে সদস্য সমর্থক সবাই অনেক বেশি করে অনুষ্ঠানটা আসুক।
কারণ উনত্রিশে জুলাই আমাদের, দেখুন, এটা সবসময় একটা চিন্তা ভাবনার উপরে ডিপেন্ড করে যেটা যখনকার। তো আমি চাইবো যাতে উনত্রিশে জুলাই ইনভলভমেন্ট আরো বেশি হয়। তো এখনো আমরা ঠিক করিনি, সবাই মিলে কথা বলবো। সো ডিফারেন্ট, দেখুন দুটো রকমের থট আসে। একটা হচ্ছে মাঠের বাইরে করলে আমরা খাবার করি না, তখন একটা অন্যরকম চিন্তা হয়, আবার মাঠে করলে একটা অন্যরকম চিন্তা হয়। তো সব শুদ্ধ সেটা আগে কমিটি আসুক, সবাই মিলে আমরা বসে কথা বলি, তখন ঠিক করবো।
আচ্ছা, আপনাদের কি প্রেসিডেন্টের পাওয়ার বৃদ্ধি পাওয়া বা এরকম কিছু কোনো আহ, কিছু কি পাস করানো হচ্ছে আজকে?
না, কিচ্ছু না।
মানে এরকম একটা কথা শোনা গেছিল যে প্রেসিডেন্টের পাওয়ার বাড়বে।
শোনা তো রাস্তায় যদি হাঁটতে হাঁটতে অনেক কিছু শোনা যায়, সবকিছু শুনতে গেলে তো ওখানেই আটকে যাবেন, এগোতে পারবেন না জীবনে।